চেন্নাইয়ের হয়ে দুর্দান্ত এক আইপিএল কাটালেন mustafizur rahman। নিজেকে ভিন্নভাবে পরিচিত করেছেন বিশ্বদুয়ারে। বোলিংয়ে নিয়ে এসেছেন একাধিক বৈচিত্র্য। চেন্নাই সুপার কিংস যেন mustafizur rahmanকে পূর্ণ জন্ম দিয়েছে। তাই তো বাংলাদেশের কাটার মাস্টার mustafizur rahman এবার দল পেলেন শ্রীলঙ্কান প্রিমিয়ার লিগ lpl এ। lpl এর পঞ্চম আসর শুরু হবে আগামী এক জুলাই থেকে। lpl এর নিলাম এখন অনুষ্ঠিত হয়নি, তবে নিলাম বাদেই mustafizur rahmanকে সরাসরি দল নিয়েছে ডাম্বুলা, সেটাও আবার আইকনিক ক্রিকেটার হিসেবে। তাই তো এবার আইপিএল এর পর lpl এ mustafizur rahman কেমন করবে সেটাই এখন দেখার বিষয়। মহেন্দ্র সিং ধোনির বিশেষ পরিচর্যায় নিজেকে মেলে ধরেছিলেন এই ক্রিকেটার। সামনে আবারও সুযোগ আসছে শ্রীলঙ্কার মাটিতে বাঘের গর্জন শোনানোর। ডাম্বুলা থান্ডার্স দলটির আইকনিক ক্রিকেটার হিসাবে mustafizur rahmanকে নিয়েছে তারা। এ বিষয়ে নিজেদের অফিসিয়াল পেজ থেকে একটি পোস্ট করেছে তারা। আর এই ফেসবুক পোস্টের মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছে ডাম্বুলা থান্ডার্স। বাংলাদেশের এই কাটার মাস্টারকে পেয়ে তারা বেশ উচ্ছ্বাসিত। তারা সেই পোস্টের ক্যাপশনে লিখেছে, ফিজ অ্যালার্ট। ডাম্বুলা থান্ডার্স গর্বের সাথে পরিচয় করে দিচ্ছে mustafizur rahmanকে। তারা আরও লেখেন, আমরা বাংলাদেশের কাটার মাস্টারের স্লোয়ার কাটার দেখার অপেক্ষায় আছি। বাংলাদেশের বাঘের গর্জন শুনতে থান্ডার ভক্তরা তৈরি হও।